আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র কুরবানি আমাদের সামনে একদম কড়া নাড়ছে, ঠিক সেরকম সময়ই দাঁড়িয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে মৃত্তিকা কৃষিচিত্রে আপনাদের জন্য আমরা দশ দশটা শাহিওয়াল স্পেশাল ষাঁড় গরু উপস্থাপন করব। আর এই শাহিওয়াল ষাঁড় গরুগুলো সংগ্রহ করেছেন এই ফার্মের যিনি মালিক আব্দুল কাদের ভাই। মৃত্তিকা ডেইরী ফার্ম, আপনারা অত্যন্ত সুপরিচিত এই নামটা। আর এই মৃত্তিকা ডেইরী ফার্ম মানেই সেরা কালেকশন। তো কি কি কালেকশনগুলো আছে কাদের ভাইয়ের মুখ থেকে শুনবো। আসুন আমরা একটা একটা করে গরু দেখাই এবং দামজাত নিয়ে কথা বলি। আসসালামু আলাইকুম কাদের ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
দীর্ঘদিন পরে কৃষিচিত্রে আপনাকে পেলাম। তো কৃষিচিত্রের যে সমস্ত আপনার ভক্ত এবং ক্রেতাবৃন্দ আছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
আচ্ছা, যেহেতু আমরা এখন এবার আমাদের একটা বড় প্রজেক্টে আমরা ফ্যাটানিং করছি সারা বছর ব্যাপী এবং সেলও করছি কন্টিনিউয়াসলি। তো যেহেতু কুরবানি আমাদের খুব সন্নিকটে, এখন আমাদের এখানে সব থেকে স্পেশাল যে গরুগুলো আছে সবার কাছে স্পেশাল, যার কাছে যেটা থাকে সেটাই স্পেশাল।
হুম হুম
তারপর আমি বলবো স্পেশালি আমাদেরগুলো আপনারা সরজমিনে ফিজিক্যালি এসে গরুর বডি স্ট্রাকচার, গরুর ওয়েট, গরুর মাংস, গরুর সৌন্দর্য, গরুর কোনো খুঁত আছে কিনা সেটা দেখে আমাদের এখান থেকে আসার জন্য আমন্ত্রণ এবং খরিদ করার জন্য স্বাগতম জানাচ্ছি। এবং রিজনেবল প্রাইসে গরু পাবেন। এটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া, হারোপাড়া গ্রাম। আমার নাম আব্দুল কাদের, মৃত্তিকা ডেইরি ফার্মের অনার। এখানে প্রচুর পরিমাণে শাহিওয়াল এবং ব্রাহ্মা ক্রস টাইপের গরুগুলো আছে এবং দুই হাজার পঁচিশ সালের গরু আমাদের এখানে রয়ে গেছে, যেগুলো টার্গেট করে আমরা পঁচিশ সালে তৈরি করব, বিক্রি করবো, সে গরুগুলো রয়ে গেছে।
হুম হুম
এখন যারা গরু খরিদ করতে চান ফিজিক্যালি এখানে চলে আসেন, এবং যারা হয়তো পরিচিত যারা আছে তারা অনলাইনে দেখে অনলাইন প্লাস অফলাইন দুটো দিকে খরিদ করতে পারবেন। এই ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আর আমরা মোটামুটি আজকে দশটা গরু দেখাবো। গরুগুলো দেখানোর পরে কাস্টমার প্লাস যারা আছে জাস্টিফাই করবে। আসলে ক্যামেরাতে কিন্তু সবসময় গরু ভালো দেখা যায় না, বা ক্যামেরা যেটা মোটামুটি যেটা দেখানোর প্রয়োজন সেভাবে আমরা দেখাচ্ছি।
হুম হুম
আর
কাদের ভাই, ভিডিওর শুরুতে আমরা যে একটা গরু দেখাচ্ছি এখন ক্রেতা ভাইদের উদ্দেশ্যে এই গরুটা সম্পর্কে একটু বর্ণনা করেন।
এটা মূলত আপনার শাহিওয়াল আর ব্রাহ্মার ক্রস একটা গরু, অত্যন্ত দানব আকৃতির গরু হবে এবং অত্যন্ত জাতসম্পন্ন একটা গরু। এবং এটা হচ্ছে আইকনিক খামারের আইকনিক গরু। এটা এটা যদি কেউ চায় স্পেশালে দুই হাজার পঁচিশ সালেরকে টার্গেট করে এই গরুটা তৈরি করতে পারবে। আর এটা হচ্ছে সর্বোচ্চ ব্রিড আর সর্বোচ্চ মানের এই গরুগুলো। যারা প্রকৃত যারা গরু জাত গরু যারা পালে তারা এটা দেখলে বুঝতে পারবে। এটার ট্যাগ নাম্বার চারশো পঁচাশি, তিন লক্ষ বিশ হাজার টাকা দাম নির্ধারণ করা আছে। একটু আলোচনার সুযোগ আছে, কেউ চাইলে এটা একটু আলোচনা করে নিতে পারে। তবে কেউ যদি চায় এটা স্পেশালি রাখতে পারে গরুটা, অনেক ভালো ব্রিড আর অনেক ভালো মান গরুটার থেকে আছে এটা।
ঠিক আছে কাদের ভাই, তাহলে আমরা প্রথম গরুটা দেখালাম, আমার দ্বিতীয় নাম্বার গরুটা দেখাই।
কাদের ভাই, দ্বিতীয় নাম্বার যে গরুটা আমাদের ক্রেতা ভাইদের উদ্দেশ্যে দেখাচ্ছি, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটাও আপনার শাহিওয়াল, এটা অত্যন্ত ব্র্যান্ড ব্র্যান্ডের গরু, এটা আপনার শাহিওয়ালের ব্র্যান্ড, এটা একদম সর্বোচ্চ কোয়ালিটি এবং একশো পার্সেন্ট জাত।
হুম
এটা গোটা এখনো দাঁত পড়েনি, অবিশ্বাস্য হলো সত্য যে গোটার এখনো দাঁত পড়েনি। এটার ট্যাগ নাম্বার চারশো তিয়াত্তর, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম নির্ধারণ করা আছে।
হুম
কোয়ালিটিতে একশো একশো গরু যদি কেউ চায় এটা সামনের বছরের জন্য স্পেশালি তৈরি করতে পারবেন।
হুম
এবং যেহেতু এর বয়স হয়ে গেছে, শরীরে বোধহয় সাড়ে আট মণ মাংস বিদ্যমান আছে, সেক্ষেত্রে এবারও কোরবানি হয়ে যাবে।
হুম জি
আর দাঁতটা যে কোনো সময় পড়বে, আমি রিসেন্ট চেক করে দেখেছি, যে কোনো সময় হয়ে যাবে, কোরবানি উপযুক্ত হয়ে গেছে, চাইলে কেউ কোরবানিও করতে পারে।
জি
দুইশো তিয়াত্তর চারশো তিয়াত্তর নম্বর ট্যাগ, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম নির্ধারণ করা আছে।
ঠিক আছে কাদের ভাই, আমরা পরবর্তী গরুটা ক্রেতা ভাইদের উদ্দেশ্যে। কাদের ভাই, এখন আমরা যে গরুটা দেখাচ্ছি একদম লম্বা চওড়া এবং বিগ বডির একটা গরু, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটাও আপনার শাহিওয়াল আর ব্রাহ্মার একটু সিমটম আছে, ক্রস আছে, চকলেট চকলেট কালারের গরু, দাঁত দুইটা, চোট থেকে শুরু করে এর পিছনের শেপ সব দিক থেকে স্পেশাল, ডাবল নাভি ডাবল বডি যেটাই বলেন, সর্বোচ্চ মান আর সর্বোচ্চ জাতের এটাও গরু একটা।
হ্যাঁ।
এটার ট্যাগ নাম্বার পাঁচশো পঁয়ষট্টি, দুই লক্ষ নব্বই হাজার টাকা দাম নির্ধারণ করা আছে। কোরবানি ক্রেতাদের বিশেষ দৃষ্টি আকর্ষণ করছে এবং যারা খামারি পঁচিশের জন্য তৈরি করতে চান গরু তাদের জন্য স্পেশাল। আমি একটা জাস্ট একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে যে কোরবানিতে তো অনেকেই গরু বিক্রি করে ফেলে, কোরবানির পরে গিয়ে কিন্তু এই এই টাইপের গরুগুলো আর মেলানো অনেক দায় হয়ে যায়।
হুম
আর এগুলো কোরবানির হাট, কোরবানির মার্কেটে ঘুরলে দু চারটে এরকম স্পেশাল অদাতিল গরু বা দুই দাঁতের গরু খুঁজে পাওয়া যায়, যেটা কোরবানির দামে কেনা যায়।
হুম হুম হুম
পরবর্তী কিন্তু এগুলো কোরবানির দামে কেনা যাবে না। আর এগুলো সেই টাইপের গরু, কেউ চাইলে এটা আপনার খরিদ কিনতে পারে এটা আর কি। পাঁচশো পঁয়ষট্টি নাম্বার ট্যাগ, দুই লক্ষ নব্বই হাজার টাকা দাম নির্ধারণ করা আছে।
জি, অত্যন্ত লম্বা চওড়া এবং খুবই বিগ বডির একটা গরু। ক্রেতা ভাইদেরকে আমরা আহ্বান করব, আপনারা চাইলে এই গরুটা সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে কাদের ভাই, তাহলে আমরা এখন পরবর্তী গরুটা ক্রেতা ভাইদের উদ্দেশ্যে দেখাই। কাদের ভাই, এবারে চার নম্বরে আমরা যে গরুটা আনছি একদম সুন্দর চামড়ার অধিকারী, খুবই চমৎকার সুদর্শন একটা গরু বিগ বডির, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটাও আপনার শাহিওয়াল গরু। শাহিওয়াল গরু অত্যন্ত মান আর অত্যন্ত জাতের একটা গরু।
হুম
এটার দাঁতও দুইটা, কেউ চাইলে স্পেশালি কোরবানি করতে পারে। এর শরীরে প্রচুর পরিমাণে মাংস চলে আসছে এবং এটা অরিজিনাল জাতেরই একটা গরু। এটা জাতেরই গরু, সার্বিক দিক মিলে গরু অনেক ভালো এবং অনেক কোয়ালিটি। এটা যদি কেউ চায় খরিদ করতে চায়, এটা আপনার খরিদ করতে পারবে।
হুম
এটার অনেক মান আর অনেক ভালো। এটার ট্যাগ নাম্বার পাঁচশো পনেরো, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম নির্ধারণ করা আছে। কালারে একশো একশো গরু, কোরবানি ক্রেতাদের দৃষ্টি কাড়বে এবং মাংস আপনি নিয়ে গিয়ে আপনার কাঙ্ক্ষিত যে চাহিদা, মাংসের যেটা চাহিদা সেটা আপনি পেয়ে যাবেন।
হুম
এটাই হিসাব, এটাই বাস্তবতা। এটা হচ্ছে আপনার সর্বোচ্চ ভালো মানের একটা গরু।
জি, নিঃসন্দেহে একটা ভালো মানের গরু এবং অত্যন্ত সুঠাম দেহের অধিকারী এই গরুটা। আর আমরা চামড়ার প্রশংসা করেছি এবং মাংস তো পর্যাপ্ত আছে এই গরুটাতে। তো কাদের ভাই, তাহলে আমরা এই গরুটা নিয়ে যাই। পাঁচ নাম্বারে যার একটা একদম বিগ বডির গরু আছে, ক্রেতা ভাইদের উদ্দেশ্যে এখন সেটা দেখাবো।
সুপ্রিয় ক্রেতা ভাইরা, আমরা একটা এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, এই গরুটা কিন্তু এত মোটাসোটা এবং অত্যন্ত সুদর্শন চেহারার অধিকারী একটা গরু। কাদের ভাই, একটু এই গরুটা সম্পর্কে বলেন ক্রেতা ভাইদেরকে।
এটা আপনার একদম বলিষ্ঠ ফ্রেমের একটা শাহিওয়াল খানদানি টাইপের গরু, বাট এটা তৈরি হয়ে গেছে গরু, কোরবানির একশো একশো গরু, প্রচুর পরিমাণে হ্যাভি ওয়েটের গরু এটা, আর দানব আকৃতির হয়ে গেছে এ গরু।
হুম হুম হুম
বড় শাহিওয়াল, এটা বিগ বাজেটের বিগ বডির একটা শাহিওয়াল।
হুম
এটা কেউ চাইলে কোরবানির জন্য স্পেশালি নিতে পারে, আর এ গরু চাইলে ফিজিক্যালি এসে গরুগুলো খরিদ করার আমন্ত্রণ রইল। না এলে গরুগুলো কখনো আপনারা আইডিয়া করতে পারবেন না। জাস্ট আমরা গরু ক্যামেরাতে দেখাচ্ছি, আমরা আপনাদের অনলাইনে কিনতে হবে, আপনারা ফিজিক্যালি গরু আসেন, দশটা খামার ভিজিট করেন, দশটা খামার ভিজিট করার পরে গরুর জাত, মান, দাম, এবং শেষে আমার খামার ভিজিট করে যদি আপনার মনে হয় এখানে গরুর মান ভালো, গরুর রিজনেবল প্রাইস, আপনি তখন খরিদ করতে পারবেন।
হুম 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 জি
এটাই হিসাব আর এটাই বাস্তবতা। এটার ট্যাগ নাম্বার পাঁচশো তিরাশি, তিন লক্ষ বিশ হাজার টাকা দাম নির্ধারণ করা আছে।
জি, অনেক লম্বা চড়া এবং অনেক সুস্বাস্থ্যের অধিকারী এই গরুটা। যদি মনে করেন আপনি যারা আমরা সেই সমস্ত সুদর মানে সুদর্শন গরু যারা কুরবানি দেন, আমরা তাদের জন্যই এই গরুগুলো স্পেশালি সাজেস্ট করব যে আপনারা এই গরুগুলো পছন্দ করে অবশ্যই নিতে পারবেন। প্রিয় ক্রেতা ভাইরা, আমরা আপনাদের উদ্দেশ্যে এখন একটা লম্বা ফ্রেমের বিগ বডির একটা গরু দেখাচ্ছি। অনেক উঁচা লম্বা এই গরুটা। কাদের ভাই, এই উঁচা লম্বা গরুটা কোন জাতের?
সেটা আপনার শাহিওয়াল আর সিন্ধির ক্রস একটা গরু, অনেক বড় ফ্রেমের একটা গরু এবং অনেক মাংসের একটা গরু।
হুম
ক্রস গরুর মাংস কিন্তু সবসময় বেশি হয় তুলনামূলক, চাহে চাওয়ার থেকে একটু বেশি হয় মাংস, আইডিয়া করা যায় না, বাট এটা মাংসের গরু, অনেক মাংস আছে এটা।
হুম হুম
আপনার এটা ট্যাগ নাম্বার পাঁচশো চল্লিশ, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা নাম দাম নির্ধারণ করা আছে। যদি কোনো ক্রেতা চায় এটা স্পেশালি কোরবানির জন্য সিলেক্ট করতে পারেন, কারণ এবারের কোরবানি কিন্তু আমাদের ফার্মে যে গরু আছে সব গরু কিন্তু এক্সক্লুসিভ এবং সব সর্বোচ্চ সৌন্দর্যে ভরপুর যে গরুগুলো সেগুলো এখানে রয়ে গেছে।
হুম
আমি কিন্তু আবারও বলছি বারবার, আপনারা দশটা খামার ভিজিট করে আমার খামারে আসেন, আগেই আসতে হবে না।
হুম হুম
আসে গরুর কোয়ালিটি, গরুর মান এবং গরুর দাম দেখে গরু খরিদ করেন।
হুম তো এটা ছিল আমাদের পাঁচশো চল্লিশ নাম্বার ট্যাগ, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা মূল্যের গরু। অনেক লম্বা চড়া এবং বিগ বডির গরু বলছি, আপনারা ফিজিক্যালি আসেন। কাদের ভাই বারবার আপনাদের এই কথা বলে, আমরা সবসময় আপনাদেরকে এই কথা বলে থাকি। তো কাদের ভাই, এখন আমরা পরবর্তী গরুটা ক্রেতা ভাইদের উদ্দেশ্যে। সুপ্রিয় ক্রেতা ভাইরা, এবারে আপনাদেরকে একটা বলিষ্ঠ গরু দেখাচ্ছি, একদম মাংসে ভরপুর হয়ে গেছে এমন একটা গরু। ক্রেতা ভাইদের উদ্দেশ্যে এখন দেখাচ্ছি। কাদের ভাই একটু এটা সম্পর্কে বলেন।
এটাও আপনার শাহিওয়াল গরু, দাঁতে কিন্তু দুইটা, এখন ওর ফিউচার অনেক ব্রাইট, অনেক জাতসম্পন্ন একটা গরু এবং এক্সক্লুসিভ গরু আমি বলবো এটা।
হুম হুম হুম
যে কোনো ক্রেতা, যে কোনো যারা যাদের বাজেটের মধ্যে এ বাজেটের মধ্যে কোরবানি বাজেট যাদের মধ্যে নেই, বাজেট করে যারা কোরবানি করতেছেন তাদের মধ্যে একটা ব্যালেন্স করে কোরবানি করতেছেন, তাদের জন্য সর্বোচ্চ ভালো মানের একটা গরু। এটার ট্যাগ নাম্বার পাঁচশো উনপঞ্চাশ, দুই লক্ষ ষাট হাজার টাকা দাম নির্ধারণ করা আছে। কোনো ক্রেতা চাইলে এটা স্পেশালি গরুটা খরিদ করতে পারবেন। মাংস প্লাস আপনার গরু সব দিক থেকে মনের কাছে আপনি তৃপ্তি পাবেন। আর তৃপ্তি হচ্ছে কোরবানির মেইন উদ্দেশ্য, তৃপ্তি।
হুম হুম
এখন গরু আপনার হচ্ছে যেটাই আপনারা খরিদ করেন না কেন, গরু যদি আপনার মান ভালো না হয় সেক্ষেত্রে আপনি গরু দিয়ে কী করবেন? কোরবানি, কোরবানির গরু সৌন্দর্যের গরু লাগবে, হিসাব এটাই, এর বাইরে কোনো হিসাব নাই। বাট এটা জাত, এটা মান। দুইশো উনপঞ্চাশ টাকা, দুই লাখ ষাট হাজার টাকা দাম নির্ধারণ করা আছে।
হুম একদম জাতে মানেও সুন্দর, আবার তার ওজনেও ভালো, সব দিক থেকে ভালো একটা গরু দেখালাম। আগার আমরা এখন পরবর্তীতে যে গরুগুলো সেই গরুগুলো আপনাদেরকে দেখাবো। ক্রেতা ভাইরা, আমরা এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি এবারে কিন্তু অত্যন্ত সুন্দর। আর এই গরুটা কিন্তু একদম বা কি সৌন্দর্যপূর্ণ একটা গরু, কারণ হলো এই গরুটার ভুঁড়ি কম আছে, একদম সুন্দর শোল মাছের মতন বডি এই গরুটা। কাদের ভাই একটু বর্ণনা করেন এই গরুটা।
আচ্ছা, যে গরুগুলো দেখাচ্ছি আমরা একে একে সিরিয়ালে যে গরুগুলো দেখাচ্ছি, আদৌ কি কোনো গরুটা খারাপ, কারোর অপছন্দের গরু একটা গরু এখানে, এর ভালো ওর ভালো, প্রত্যেকটা গরুই কোয়ালিটি, প্রত্যেকটা গরুই মান, এটাও তার মধ্যে অন্যতম একটা গরু।
হুম হুম
মাংসে ভরপুর আছে। আপনার চারশো আটষট্টি নাম্বার ট্যাগ, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম চিপ রেট আছে গরুটার দাম নির্ধারণ করা আছে। কেউ চাইলে কোরবানির জন্য অনায়াসে সিলেক্ট করতে পারে গরুটা।
হুম
বাট এটা গরু, গরুর মান, গরুর জাত। আপনি নিজে আসেন, ফিজিক্যালি আসেন, আপনার পরিবারকে নিয়ে আসেন, সবাইকে নিয়ে আসেন, নিয়ে এসে খামার ভিজিট করেন। একশো দেড়শো গরুর মধ্যে অবশ্যই আপনার গরু একটা গরু পছন্দ হবে এবং দামেও আপনার মিলবে।
হুম হুম হুম
সকালে তিন পাটি ঢাকায় থেকে আসছে, তিনজনের গরু হয়ে গেছে, সবাই একটা একটা করে নিয়ে গেছে, গরু সবাই রেখে গেছে। ঈদের এক থেকে দুই দিন, ঈদের দুই তিন দিন থেকে শুরু হবে ডেলিভারি, তিন দিন আগের থেকে যে যেভাবে নেয়। কেউ আগের দিন চাইলে আগের দিন পাবে, দ্বিতীয় দিন চাইলে দ্বিতীয় দিন পাবে, তৃতীয় আগের দিন আগের তো চাইলে তৃতীয় দিন পাবে আগে। এটাই
ঠিক আছে কাদের ভাই, তাহলে আমরা এই গরুটাও দেখালাম। পরবর্তীতে যে গরুটা আছে ক্রেতা ভাইদের উদ্দেশ্যে এখন সেইটা দেখাবো।
ঠিক আছে।
সুপ্রিয় ক্রেতা ভাইরা, এখন আপনাদের উদ্দেশ্যে যে গরুটা দেখাচ্ছি এই গরুটাও কিন্তু একদম সুন্দর সুঠাম দেহের অধিকারী, প্রচুর মাংস লেগে গেছে এই গরুটাতে, লাল টকটকে চেহারার অধিকারী। কাদের ভাই একটু এটা সম্পর্কে বলেন।
এটাও আপনার শাহিওয়াল, এটাও শাহিওয়াল গরু, মাঝারি আকৃতির গরু, সৌন্দর্যে কোনো গরুতে কম নয়। আমি যে গরুগুলো লালন পালন করছি প্রত্যেকটা গরু কোয়ালিটি ধরে আমি লালন পালন করছি।
হুম
কোয়ালিটি লেস গরু আমার ফার্মে একটাও আমি ঢোকাই নেই, সে গরুকে আমি খাবারই দেইনি, হিসাব এটাই।
হুম হুম
কারণ আমাদের খামার হচ্ছে আধুনিকায়ন খামার এবং আমাদের খামারে সব থেকে ভালো মানের ম্যানেজমেন্ট এখানে পরিচালিত হয়।
হুম হুম হুম
বিধায় আমরা যে কোনো গরু লালন পালন করতে গেলে আমরা লাভবান হতে পারবো না। বিধায় আমরা গরু কালেকশনের সময় অত্যন্ত বিচক্ষণতার সাথে গরু কালেকশন করি। এটা ট্যাগ নাম্বার পাঁচশো পঁচাশি, দুই লক্ষ বিশ হাজার টাকা দাম নির্ধারণ করা আছে।
হুম হুম একদম সুঠাম দেহের গরু, কিন্তু দামে যথেষ্ট সাশ্রয়। আপনারা চাইলে এই সুন্দর সৌন্দর্যপূর্ণ গরুটা সংগ্রহ করতে পারবেন কুরবানির জন্য। তো কাদের ভাই এই গরুটা দেখালাম আমরা, আর সর্বশেষ যে গরুটা আছে ক্রেতা ভাইদের উদ্দেশ্যে আমরা এখন সেটা দেখাবো।
সুপ্রিয় ক্রেতা ভাইরা, আমরা এখন সর্বশেষ যে গরুটা আছে সেই গরুটা আপনাদেরকে দেখাবো। এই গরুটাও কিন্তু একদম খুব সুন্দর সুঠাম স্লিম বডির, মানে ভুঁড়িবিহীন একটা গরু দেখাচ্ছি।
আসলে এটা এই গরুটা অনেক স্মার্ট এবং সিল্কি গ্লেসি একটা গরু, অনেক লম্বা চওড়া একটা গরু।
হুম
আমার এখানে যে আগেও বলছি, আমার এখানে যে গরুগুলো লালন পালন করছি সব গরুগুলো দেখার মতো গরু এবং কোয়ালিটিতে একশো একশো এবং প্রাইজে রিজনেবল। কেননা আমরা প্রান্তিক পর্যায় থেকে কাঁচা ঘাস পর্যাপ্ত যোগান দিতে পারি।
হুম হুম
আমাদের খাবারের ফ্যাক্টরি আছে, মিল কারখানা আছে, সেখান থেকে অরিজিনাল যে সুষম যে খাবারটা সেটা দিয়ে তৈরি হয়। আপনি যদি খামারে গরুর সংখ্যা এসে দেখেন, একটা গরু আপনি অপছন্দ করার মতো নাই। বাংলাদেশের টপ কোয়ালিটির আইকনিক যে খামারগুলো আছে সবার কাছ থেকে আমি মানে গরুর জগৎ থেকে, গরুর সাইড থেকে আমি যে ভালো গরু আমি যে লালন পালন করি, চিনি জানি, এই সার্টিফিকেটটা সবাই আমাকে দিয়েছে।
হুম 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 হুম
এটা এটাকেও স্বীকার করুক আর না করুক, এটা আমার গর্বের বিষয়।
হুম অবশ্যই
কারণ আমি কোয়ালিটি ছাড়া আমি গরু খরিদ করি না, সৌন্দর্যপূর্ণ গরু ছাড়া আমি খরিদ করি না। আমি নিজে স্মার্টলি চলার চলাচল করার চেষ্টা করি, আমার ফার্মের গরুগুলো স্মার্ট সব হিসেবে।
হুম অবশ্যই।
এটাই এটা ট্যাগ নাম্বার পাঁচশো বিরাশি, দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম নির্ধারণ করা আছে।
তো এটা ট্যাগ নাম্বার। জি, সর্বশেষ যে গরুটা আছে এই গরুটাও কিন্তু অত্যন্ত চমৎকার গরু। যদি কোনো ক্রেতা ভাই মনে করেন আপনার কাছে ভালো লেগেছে, তাহলে আপনি গরুটা খরিদ করতে পারেন। এক এক করে আপনাদেরকে আমরা দশটি গরু দেখিয়েছি, সবগুলোই গরুই স্পেশাল এবং সৌন্দর্যপূর্ণ গরু। তো সবার কাছেই আমরা আবারও এই মৃত্তিকা কৃষিচিত্রকে সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আমরা আজকের মতোই ভিডিও ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।